বন্ধুরা, আজ আমি খোসা সমেত গোটা মুগ ডালের দারুণ একটি recipe নিয়ে চলে এসেছি। যেমন হেলদি তেমন টেস্টি। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
রেসিপিটা তৈরি করার জন্য এখানে গোটা মুগ ডাল নিয়েছি এক কাপ পরিমাণে। এই খোসাওয়ালা মুগ ডাল ভাঙাও পাওয়া যায়, আপনাদের ঘরে যদি ভাঙা মুগ ডালটা থাকে সেটা দিয়েও তৈরি করতে পারবেন। এখন এই ডাল আমরা ভিজিয়ে রাখব। এই ডাল যাতে তাড়াতাড়ি ভিজে যায় তার জন্য আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। তারপরে এই ডাল আমরা তিন থেকে চার ঘন্টা রেখে দেব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন ডাল খুব ভালোভাবেই ভিজে যাবে। যেহেতু আমি রেসিপিটা খুব তাড়াতাড়ি তৈরি করব তার জন্য তিন থেকে চার ঘন্টা ঢেকে রেখে দেব। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আপনাদেরও যদি হাতে টাইম কম থাকে তাহলে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে দেবেন। এই খোসা সমেত মুগ ডালের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, প্রোটিন, ভিটামিন থাকে, তাই আপনারাও কিন্তু এইভাবে ভিজিয়ে নিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। এরপর নিয়ে নিলাম একটা মিক্সির জার, তার মধ্যে পুরো ডাল একবারেই দিয়ে দিলাম। এখন এই ডাল আমরা ভালোভাবে পেস্ট করে নেব। তবে এর মধ্যে দিয়ে দেব গোটা একটা কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল দেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তার সাথেই দিয়ে দিচ্ছি দশ বারোটা গোটা গোলমরিচ। আর দিতে হবে অল্প করে আদা, মানে হাফ ইঞ্চি আদা দিয়ে দেবেন। এরপর আমরা পেস্ট করে নেব, তবে যতটুকু জল দরকার হবে ততটুকুই দেবেন। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ডাল কিন্তু ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। আর ডালের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়েছিলাম। এরপর মিক্সির জারটা ধুয়ে আরও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবেন না, কারণ এই ব্যাটার কিন্তু পাতলা করলে একেবারেই ভালো হবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, খুব বেশি পাতলা করলে অসুবিধে হয়ে যাবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব সুজি। দু চামচ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটা দিলে একটু মচমচে হবে, খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি বিট লবণ, এতে করে টেস্টটা কিন্তু দারুণ হবে। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন একদম ভালোভাবেই সব মেশানো হয়ে গেছে। এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব, তাহলে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলে যাবে। এরপর আমরা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে সাদা তেল। খুব বেশি তেল লাগবে না, একদম কম তেলে হয়ে যাবে। তেলটা গরম হবার পর দিয়ে দিতে হবে অল্প করে গোটা জিরে। জিরেটা লাল হবার পর ছোট একটা পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে কুচিয়ে দেবেন। এখানে আমি ছোট একটা পেঁয়াজ দিয়েছি। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করে দেবেন। এখন এই পেঁয়াজ আমরা হালকা করে ভেজে নেব। আমার অনেক বন্ধুরাই আছেন যারা নিরামিষ খেতে পছন্দ করেন, তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দেবেন। পেঁয়াজের বদলে এখানে আপনারা অল্প করে একটু আদা কুচিয়ে দেবেন বা থেতো করে দেবেন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব ছোট একটা টমেটো। টমেটোটাকেও খুব ভালোভাবে কুচিয়ে দিতে হবে। টমেটো দিয়ে আমরা আবার ভেজে নেব। এর মধ্যে এখন কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটা। খুব বেশি ঝাল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ভালো লাগবে না। টমেটোটা নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে, তার জন্য আমরা স্বাদ মতো নুন দিয়ে দেব। একবারেই নুনটা দিতে হবে, বারবার দেওয়ার দরকার নেই, তাই আন্দাজ মতো দিয়ে দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব অল্প করে হলুদ। তারপর আমরা আবারও ভেজে নেব। আপনারা যদি রসুন দিতে পছন্দ করেন তাহলে দু কোয়া রসুন কুচিয়ে এই সময় দিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। যারা একদমই কম তেলে জলখাবার খেতে পছন্দ করেন তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। এর মধ্যে এখন সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, তবে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধুমাত্র কালারের জন্য। আপনারা যদি না দিতে চান তাহলে স্কিপ করে দেবেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এখন দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। একদম কম মশলায় তৈরি হয়ে যাবে, তাই হাফ টি স্পুনের থেকেও কিন্তু কম জিরের গুঁড়ো দিতে হবে। জিরের গুঁড়োটা দিয়ে আবারও আমরা মশলাটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে ভাজবেন, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। এর মধ্যে এখন সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটা আলু দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে দুটো আলু দিয়ে দেবেন। আলু দেবার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, ভিডিওটি কন্টিনিউ দেখছেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলুর সাথে দেখুন মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমরা কিন্তু আর কয়েক সেকেন্ড ভেজে নেব। এই আলুর মশলাটা তৈরি করতে মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে। আর আপনারা চাইলে এই সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা খুব ভালো হবে, কিংবা ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন। এখানে দেখুন মশলাটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে দেব একটু বেশি করে ধনেপাতা, খেতে খুব ভালো লাগবে। ধনেপাতাটা দিয়ে আমরা ভালোভাবে আবারও মিশিয়ে দেব। সত্যি কথা বলতে বন্ধুরা, আলুর এই মশলাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর এমনিতে দেখবেন শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। আপনারা যদি টক পছন্দ করেন তাহলে হাফ চামচ লেবুর রস দিয়ে দেবেন, তাতেও কিন্তু ভালো লাগবে। গ্যাস বন্ধ করে দিয়েছি, আলুর পুর আমাদের রেডি হয়ে গেছে। আর নাবিয়ে নিয়ে খুব ভালোভাবেই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এরপর গ্যাসের উপরে চাটু বসিয়ে দিয়ে গরম করে অল্প করে তেল দিতে হবে। খুব বেশি তেল লাগবে না, একদম কম তেলেই তৈরি করতে পারবেন। তারপর আমরা যে মুগ ডালের ব্যাটার তৈরি করে রেখেছি সেটা কিন্তু ভালোভাবে একবার নাড়িয়ে নিতে হবে। আর সুজিটা দেওয়ার কারণে দেখুন অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার চামচে করে দু চামচ পরিমাণে দেবেন, খুব বেশি আবার দিতে যাবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত মোটা হয়ে যাবে। আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। দেখুন ঠিক এইভাবেই তৈরি করবেন, খুব বেশি মোটা করবেন না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে রাখবেন। আর ওপর থেকে যখন ড্রাই হয়ে যাবে তখন কিন্তু আমরা অল্প করে তেল দিয়ে দেব। একদম সামান্য পরিমাণে একটু তেল দিতে হবে। তেলটা দিয়ে একটু ভালোভাবে চামচ দিয়ে লাগিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে করে উল্টে দেব। নিচের দিকটা আপনি আপ ছেড়ে যাবে, তখন কিন্তু উল্টে দিতে হবে। আপনারা যদি একটু নরম খেতে পছন্দ করেন তাহলে হালকা করে ভাজবেন, আর যদি কড়া করে ভেজে খেতে চান তাহলে লাল লাল করে ভেজে নেবেন। দেখুন আবার আমি উল্টে দেব। দেখুন এই ওপরের দিকটা কত সুন্দর কালার এসে গেছে। এখন এর ওপরে আলুর মশলাটা দিয়ে দিতে হবে। একটু বেশি করেই দেবেন তাহলে ভালো লাগবে।
তারপর ভালোভাবে আলুর মশলাটা ছড়িয়ে দেব। যেই দিকটাতে আলুর মশলা দেবেন সেই দিকটা কিন্তু একটু লাল করে ভেজে নেবেন। আলুর মশলাটা দেবার পর আস্তে আস্তে কিন্তু আমাদের ফোল্ড করে দিতে হবে। এরপর এই আলুর ওপরে অল্প করে একটু কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে, আর তার সাথে অল্প করে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর যারা পেঁয়াজটা দিতে পছন্দ করেন না তারা কিন্তু শুধু ধনে পাতা দেবেন। তারপর আস্তে আস্তে দুদিক দিয়ে ধরে ফোল্ড করে দেব। এখানে দেখুন বন্ধুরা, দুই দিক থেকে কত সুন্দরভাবে ফোল্ড করে দিয়েছে। আর এইভাবে একটু চেপে দেবেন, তারপর উল্টিয়ে দিতে হবে। উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এক পিস আমাদের ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এখানে আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার আলুর পুরটা কিন্তু এক সাইড থেকে দেব, মাঝখানে আর দেব না। আলুর মশলাটা দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে। এক সাইড থেকেই দেবেন, যাদের ফোল্ড করতে অসুবিধে হয় তাদের জন্য আমি এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরপর ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব, এর মধ্যে কিন্তু আর পেঁয়াজ দিলাম না। এবার আস্তে আস্তে করে এক সাইড থেকে ফোল্ড করে দিতে হবে। আপনারা কিন্তু এইভাবেও তৈরি করে নিতে পারেন। এইভাবে তৈরি করা আরও বেশি সহজ। রুটি সবজি বানাতে অনেকটাই টাইম লাগে, আর এই গরমে কারোরই ভালো লাগে না রান্নাঘরে বেশিক্ষণ থাকতে। তাই এইভাবে সহজ সহজ জলখাবারের recipe পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। আর এগুলো যেহেতু আলুর মশলা দিয়ে তৈরি করা হয়েছে, তাই শুধু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে পিস করে কেটে নেবেন, তারপর সার্ভ করবেন। সকালের জলখাবারে হোক কিংবা রাতের ডিনারে, আপনারা কিন্তু এই গোটা মুগ ডাল আর আলু দিয়ে রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আর দু চার পিস খেলেই দেখবেন পেটটাও ভরে যাবে। যেমন হেলদি তেমন টেস্টি। তাহলে আপনারা দেখে নিলেন বন্ধুরা, কত সহজেই মাত্র এক কাপ গোটা মুগ ডাল আর একটা আলু দিয়ে আমাদের জলখাবার তৈরি হয়ে গেল। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.